নমস্কার দর্শকবৃন্দ, bangla divas রাজ্য জুড়ে পালিত হবে bangla divas, কবে সেই দিন, তাহলে কি ফের মিলবে ছুটি? সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন সময়ে সরকারিভাবে বিভিন্ন অনুষ্ঠান পালনের কথা ঘোষণা করা হয়ে থাকে। সেই সকল অনুষ্ঠানের মধ্যেই একটি হলো bangla divas। এবছর রাজ্য জুড়ে পালিত হবে bangla divas। তবে bangla divas পালনের আগে তা নিয়ে তরজার শেষ ছিল না। কোন দিন bangla divas পালন করা হবে এই নিয়ে রাজ্যপাল এবং রাজ্য সরকারের মধ্যে দ্বন্দ্ব লক্ষ্য করা গিয়েছিল গত বছর। কেননা গত বছর 20শে জুন রাজ্যপাল bangla divas পালন করেছিলেন, কিন্তু ওই দিনটিতে bangla divas পালন করতে একেবারেই রাজি ছিলেন না রাজ্য সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অথবা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার 20শে জুন তারিখটিকে bangla divas হিসেবে মানতে রাজি না থাকলেও রাজ্যপাল নিজের সিদ্ধান্তে অনড় থেকে ওই দিনটিতেই bangla divas পালন করে। তবে ওই দিন যাতে bangla divas পালন না করা হয় তার জন্য প্রথমে ফোনে অনুরোধ করা হয় এবং পরে চিঠি দেওয়া হয়েছিল। তবে এসব সত্ত্বেও রাজ্যপাল কোনো কথা না শোনার কারণে মুখ্যমন্ত্রী পাল্টা দিতে রাজ্য দিবস পালনের জন্য একটি কমিটি গঠন করেন, যেখানে ইতিহাসবিদ সুগত বসুকে উপদেষ্টা করে bangla divas নির্ধারণ করা হয়। কবে পালন করা হবে bangla divas এই নিয়ে কমিটি গঠন করার পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে রাজ্যের বিশিষ্টজনদের সঙ্গে কথা বলে ঠিক করা হয় পয়লা বৈশাখ দিনটিতেই পালন করা হবে bangla divas। ইতিমধ্যেই রাজ্যের সমস্ত জায়গায় bangla divas পালন করার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে রাজ্যের তথ্য এবং সংস্কৃতি দপ্তর। কোথায় কিভাবে অনুষ্ঠান করা হবে তা নিয়ে রূপরেখা তৈরি করা হচ্ছে। রাজ্যের মূল অনুষ্ঠানটি হবে কলকাতার রবীন্দ্র সদনের সামনে ক্যাথিড্রাল রোডে। তবে bangla divas-এর জন্য আলাদা করে কোনো রকম ছুটি ঘোষণা করতে হয়নি রাজ্য সরকারকে, কেননা এমনিতেই পয়লা বৈশাখ উপলক্ষে সরকারি ছুটি থাকে রাজ্যের সরকারি কর্মচারীদের। যদিও এই বছর পয়লা বৈশাখ হোক অথবা bangla divas ছুটি পাচ্ছেন না রাজ্য সরকারি কর্মচারীরা, কেননা ওই দিনটি রবিবার পড়ে যাওয়ার কারণে একটি সরকারি ছুটির মার যাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের। সুতরাং বোঝা যাচ্ছে যে এই বছর bangla divas পালন করা হচ্ছে পয়লা বৈশাখ, অর্থাৎ আগামী কাল রবিবার দিন 14ই এপ্রিল, এবং এই 14ই এপ্রিল রবিবার এবং পয়লা বৈশাখ একই দিনে পড়ে যাওয়াতে সেই কারণে কিন্তু কোনো রকম ছুটি থাকছে না এই bangla divas পালনের জন্য। তো এখানেই বলে রাখা ভালো যে প্রতি বছর কিন্তু এই পয়লা বৈশাখ রবিবার দিন পড়বে না। তো সামনের বছর পয়লা বৈশাখ কোন দিন পড়ে এবং সেই দিন bangla divas পালন করা হবে এবং ছুটিও থাকবে আশা করা যাচ্ছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।